নমস্কার বন্ধুরা, আমি অরূপ Kulavi। আজ আলোচনা হবে যে আমাদের হস্তকরতলে কিছু শুভ চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, চতুষ্কোণ চিহ্ন, মৎস্য চিহ্ন, ধনুর্বাণ চিহ্ন, পতাকা চিহ্ন ইত্যাদি যে সামুদ্রিক চিহ্ন, যেগুলো আমাদের হাতে, অনেকেরই হাতে হয়, কিন্তু দেখা যায় অনেকেরই হাতে যে পূর্ণরূপে হয় না। বৃহস্পতির চতুষ্কোণ, তার তিনটি বাহু আছে, একটি নেই। ত্রিভুজের তিনটি বাহুর দুটো বাহু সুন্দর, একটি বাহুর হাফ হয়ে রয়ে গেছে। মৎস্য চিহ্ন সে পূর্ণ হয়নি। তাহলে মানি ট্রায়াঙ্গেল কোথাও কাটা বা একটা ছিদ্র আছে। তাহলে এহেন পরিস্থিতিতে আমরা কতটা ফল পেতে পারি, বা এই শুভ চিহ্নগুলো হাতে আমাদের কেন হয়, কি করলেই বা এটা পূর্ণ হবে, এই আলোচনা আমার মনে হয় অনেক বন্ধুর কাজে লাগবে। চলুন সরাসরি আলোচনায়। হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি, আমি পশ্চিম মেদিনীপুর জঙ্গলমহল সিজুয়া মোড়াকাটা গ্রাম থেকে, অদ্য পাড়া গ্রাম থেকে বলছি। যদি ভালো লাগে, মনে হয় অ্যাকুরেট কথা বলছে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আলোচনায়। আমরা জানি এখানে এই বৃদ্ধাঙ্গুষ্ঠকে ঘিরে এখানে আছে, এটাকে বলা হয় আমাদের জীবনী রেখা, আয়ু রেখা। এখান থেকে বেরিয়ে আসে শিরোরেখা, ব্রেন রেখা, এখান থেকে এটা হৃদয় রেখা, ভাগ্যরেখা চন্দ্র বা সোজাসুজি ওঠে, ফেড লাইন বা ভাগ্যরেখা। আর এখান থেকে অনামিকার এখান থেকে রবি রেখা বা সানলাইন। এ আমাদের হৃদয়, এ আমাদের বুদ্ধি, এ আমাদের আয়ু, এ আমাদের ভাগ্য, এ আমাদের যশ প্রতিষ্ঠা সাফল্যের রেখা, আমরা অনেকেই জানি। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই যে বৃহস্পতি চতুষ্কোণ, এখানে ক্রস চতুষ্কোণ, এই নিয়ে নানান রকমের কথা আছে জ্যোতিষশাস্ত্রে, খুব শুভ শুভ চিহ্ন। কিন্তু এই চতুষ্কোণ যদি কারো তিন ভাগ হলো, এই হলো, কিন্তু এই একটি ভাগ বাকি রয়ে গেল, এ কি ফল দেবে? কেন এরকম হলো? ধরুন এখানে মানি ট্রায়াঙ্গেল, আমরা সবাই জানি এখানে মানি ট্রায়াঙ্গেল এই বেরিয়ে গেল, কিন্তু দেখা যায় যে এখানে গ্যাপ রয়ে গেল, একটা গ্যাপ, এই যে গ্যাপ, এই থাকলে আমরা মানি ট্রায়াঙ্গেলের কি ফল পেতে পারি? আপনার আয়ুরেখা থেকে ভাগ্যরেখা একটা ফেড লাইন উঠে গেছে, খুব ভালো, কিন্তু এখানে একটা চতুষ্কোণ ত্রিভুজ চিহ্ন আসতে গিয়ে এখানে গ্যাপ রয়ে গেল, এ থেকে আমরা পূর্ণ ফল পাবো? কোথাও একটা মৎস্য চিহ্ন হবে, তা এভাবে হলো, এভাবে হলো, আবার এইভাবে রয়েছে, এভাবে রয়েছে, এরকম জাস্ট মানে এটা জুড়লে, এটা জুড়লে পূর্ণ মৎস্য হবে, কিন্তু জুড়লো না, এই মতো অবস্থায় রয়ে গেছে। কারো একটা ধরুন ধনুর্বাণ চিহ্ন, তাহলে এই ধরনের ধনুর্বাণ চিহ্ন এখানে হয়ে এরকম হয়ে রয়ে গেল, এই যে এটা হবে, এটা হলো না, এই জিনিসটা হয়ে অনেক দিন থেকে আছে হয়তো আপনার হাতে।
এর মতো অনেক চিহ্ন, সামুদ্রিক চিহ্ন, অনেক চিহ্ন, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, খড়ম, শঙ্খ, ধনুর্বাণ এই আছে, মৎস্য চিহ্ন আছে, চক্র চিহ্ন আছে, নানান রকমের চিহ্ন আছে। তাহলে এই ধরেন ত্রিশূল চিহ্ন আছে। তাহলে এই মতো চিহ্নগুলো যদি 75% 80 ভাগ হয়ে রয়ে যায়, আর হলো না, হচ্ছে না, অনেকদিন থেকে এভাবে আছে, কি ফল পাবেন? কেন এতটা হলো আর কেন হলো না, এ নিয়ে আলোচনায় প্রথমে বলি, ধরুন বৃহস্পতিতে কারো চতুষ্কোণ হচ্ছে বা এইভাবে তিন ভাগ হয়ে রয়ে গেছে, এই তিন ভাগটা হলো কেন? না, তিন ভাগ হবার পিছনে অবশ্যই আপনার সৎচিন্তা, সদ্ভাবনা, সৎপথে হাঁটা, ধর্ম পথে হাঁটা, ভক্তি মার্গ অবশ্যই ছিল, কোনো না কোনো সময় অবশ্যই ছিল। যেমন তারপরে আর হলো না, একজন কসাইয়ের হাত দেখেছিলাম, তিনি তার আগে গুরুনাম নিয়ে একদম ইষ্টগত প্রাণ নিয়ে ধর্মাচরণ নাম সংকীর্তনের মধ্যে তিনি বহু বছর কাটিয়েছিলেন। তারপর দেখেন যেন কোনো কর্ম হলো না, রাগে তাপে তিনি মাংস কাটাইয়ের দোকান করলেন। দীর্ঘদিন ধরে এই পথে আছেন। তিনি হাত দেখাতে এসেছিলেন, তার হাতে তিন ভাগ চতুষ্কোণ হয়ে আমি আর দেখতে পেলাম না 4 নম্বর হাতটা। তাই আমি বললাম যে আপনি মাংস কাটাই দোকান, এখন কি ঠাকুর টুকুরকে মানেন? বলছে না দাদা, আমি কোনো মানি না। তাহলে এর আগে কিছু? তখন তিনি বললেন আমি দীক্ষিত হয়ে দীর্ঘদিন ধরে নিষ্ঠা সহকারে তার নাম জপ করেছিলাম, তারপরে যখন কোনো সুরা হলো না সংসার চালানোর জন্য, আমি মাংস কাটাই দোকান করি। এই ত্রিভুজের তিন ভাগ এটাই প্রমাণ করে তার আগের যে সংস্কার, আধ্যাত্মিক পথে গুরুনাম পথে হাঁটছিলেন, তার জন্যই এই তিনটে বাহু হয়ে গেছে। তারপরে ওখান থেকে বিচ্যুত হয়ে গেলেন, ফলে ওই পথ থেকে বিচ্যুত হওয়ার জন্য এই 4 নম্বর বাহুটা তৈরি হয়নি। তাহলে এটার ফল কিভাবে পাবেন? ফল কি আদৌ পাবেন? প্রশ্ন, এই ধরনের যদি চিহ্ন পূর্ণ না হয় তার কদাপি পূর্ণ ফল বা ফল আমরা নাও পেতে পারি। ঠিক এলআইসির একটা বিমা করার মতো, আপনি প্রিমিয়াম দিচ্ছেন দিচ্ছেন, 2-1 বছর দেওয়ার পরে 20 বছরের এলআইসি আপনি আর দিলেন না। আচ্ছা, ওই টাকাটা 20 বছর পরে কত টাকা ইন্টারেস্ট সহ পাবেন আদৌ, এই ব্যাপারটা আপনার এলআইসির যে এজেন্সি না, যার কাছে করেছেন, সেও বলতে পারবে না, তার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু হওয়ার পিছনে কিছু কর্ম অবশ্যই আছে। যারা যেটা হয়েছে তার ফলকে আমরা কখনো পাবো না? হ্যাঁ, অবশ্যই পাবো, এই জন্মে বা পরজন্মে। যা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। অর্জুন যখন প্রশ্ন করেছিলেন যে কিছুদিন হে জনার্দন, তোমার নাম সংকীর্তন করতে করতে, তোমার নাম ভজনা করতে করতে, সাধনা করতে করতে যদি কেউ বিচ্যুত হয় আর তোমাকে না ডাকে, তাহলে কি সে ছিন্ন মেঘের মতো চারিদিকে ছড়িয়ে যাবে? ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে বলেছিলেন কদাপি না। যে ক্ষণকাল আমার নাম সংকীর্তন করে, আমার স্মরণা করে, তিনি আমার ভক্ত।
তিনি পরবর্তীকালে সেই কুলে জন্মগ্রহণ করবেন যে কুলে জন্মগ্রহণ করলে আবারও তে আমাকে ভজনা করার সুযোগ পাবে। আমি সেই ব্যবস্থাই তার করি। অর্থাৎ কেউ ক্ষণকাল সৎ মনোভাব, সৎ চিন্তা, ঈশ্বর উপাসনা, নাম সংকীর্তন ক্ষণকালেও যদি করে, কখনো সে পূর্ণ তার ফল কখনো পাবে না, হতেই পারে না। তবে হ্যাঁ, তার উপযুক্ত পরিবেশ হতে হবে, এই জন্মে বা পরজন্মে। তাহলে ত্রিভুজ চতুষ্কোণ কিছু যদি পূর্ণরূপে না হয়, তার এই যতটা হয়েছে তার জন্য আপনি কর্ম করেছেন, তাহলে বাকি কর্মটা করতে হবে, তবেই না এটা জুড়বে, আর জুড়লেই পূর্ণ ফল। এবারে ধরুন মানি ট্রায়াঙ্গেলের কথা বলি। আমরা সবাই জানি ফেড লাইন আর এই শিরোরেখা, হেডলাইন, এর সঙ্গে একটা স্বাস্থ্যরেখা উঠে যায়, এখানে ফেড লাইন, এখানে মানি ট্রায়াঙ্গেল, এই ত্রিভুজটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়। এখন মানি ট্রায়াঙ্গেল যদি বড় বৃহৎ থাকে তিনি ধনবান হবেন। আজ পর্যন্ত মানি ট্রায়াঙ্গেল বৃহৎ সুন্দর, তিনি সারা জীবন কেটে গেছে, ধনবান হননি, এটা হতে পারে না। তবে ছোট বাচ্চা থাকলে সে ছোটবেলায় ধনবান হবে ব্যাপারটা নাও হতে পারে, 35, 40, 50 বছর, 55 বছর বয়সে হতে পারে। এখন মানি ট্রায়াঙ্গেল ভালো আছে, সঙ্গে একটি ঘোগ আছে। ঘোগ জানেন তো, যারা শহরবাসী তারাকে বোঝায়, আমরা গ্রামের মানুষ যারা জানি, এই বিলে খালে যখন ছোট ছোট ছিদ্র থাকে না, যেটা দিয়ে জল বেরিয়ে, তাকে বলা হয় মানে আলের ঘোগ। আপনি বিরাট বড় একটা আপনার দিঘি আছে, পুরো জলে ভরা, ওই একটা যদি ছোট্ট ঘোগ বা ওই ছোট্ট গর্ত থাকে, ক্রমশ ধীরে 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 ওই এত বড় দিঘির জল সব বেরিয়ে যাবে। এই মানি ট্রায়াঙ্গেলের মধ্যে যদি ছিদ্র থাকে, কোথাও জোড়া না থাকে, একটু ফাঁক থাকে, তিনি যত বড় ধনবান হন, ধনবান হবেন, কিন্তু সে ধন তিনি সঞ্চয় করে রাখতে পারবেন না। তারই জীবদ্দশায় এই ঘোগ দিয়ে সব ধন বেরিয়ে যাবে। তাহলে এটা একদিক থেকে ভালো যেমন, আবার মন্দও তেমন। তাহলে আমাদের যা কিছু হাতে ধনুর্বান, এখানে চিহ্ন ধনুর্বান হলে দারুণ আধ্যাত্মিক উন্নতি, বলবান, খুব বীর পুরুষ। তো ধনুর্বান যদি পূর্ণ না হয়, বীর পুরুষ হওয়ার মতো কিছু কর্ম আপনি করছেন অবশ্যই, কিন্তু পরবর্তীকালে আপনি বিচ্যুত হয়েছেন। মুনিনাঞ্চ মতিভ্রম, তো মুনিদের যদি মতিভ্রম হয় আর আমরা মানুষ কোন ছাড়। তাহলে হয়েছে একদিন খুব তেজস্বী হবেন, বীর হবেন, সাত বিরাট কিছু হবেন, ভাবনা নিয়ে হাঁটছিলেন, পরবর্তীকালে দিলাম আর করে কি হবে, ওখান থেকে পতন হলো, ওই পর্যন্ত ওই কর্মের ফলে এই হয়ে রয়ে গেল। আবারও যদি কখনো হাঁটেন, হ্যাঁ, এই জন্মে বা পরজন্মে, এ আপনাকে ফল দেবে শ্রীমদ্ ভগবদ গীতার কথা অনুযায়ী। তাহলে বন্ধুরা, এই যে পূর্ণ ফল পেতে গেলে এটা পূর্ণ হতে হবে। যদি আংশিক হয়, আমরা আংশিক ফল পাবো তারও কোনো গ্যারেন্টি নেই, কারণ ঠিক এলআইসির মতো। এবারে বলি যে আমাদের কর্মফলে যখন এই চিহ্নগুলো তৈরি হয়, তাহলে এটাকে জোড়তে গেলে আপাত কি করা উচিত? ইচ্ছা শক্তি, ফার্স্ট ইচ্ছা শক্তি প্রয়োগ।
এই সৎ ভাবনা, সৎ চিন্তা, যাদের বৃহস্পতিতে চতুষ্কোণ আছে, আপনি যদি হতদরিদ্র হন তবু আপনি ধনবান। কেন না এই জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতিতে চতুষ্কোণ আধ্যাত্মিক উন্নতি, আত্মোন্নতি, আপনি তার দিকে অনেক দূরে গিয়ে গেছেন, বাকিটা তার ইচ্ছা। তাহলে এই চতুষ্কোণকে পূর্ণ করার দায়িত্ব আমাদেরই। এই পূর্ণ করার জন্য কোনো স্টোন কবচ, অনেক জ্যোতিষী বলতে পারেন, একে পূর্ণ করার জন্য কোনো স্টোন কবচ নয়। ইচ্ছা শক্তি, শরণাগত, নাম জপ, সৎ মনোবৃত্তি, সৎ মনোভাব এবং সৎ সৎ পথে হাঁটা। এ হাঁটলেই এ জুড়ে যাবে। এবং প্রত্যেক দিন ঘুম থেকে উঠে প্রার্থনা করুন যে হে প্রভু কৃপা করুন, আমার বৃহস্পতির এই চতুষ্কোণ যেন আপনার কৃপায় জুড়ে যায়, তাহলে আমি বলো সুখী হব, আপনার দিকে এগাতে পারবো। এই ধরনের প্রার্থনাগুলো করতে হবে। যদি মানি ট্রায়াঙ্গেল কোথাও যদি এই ধরনের ছিদ্র থাকে, মানে ঘোগ বললাম আর কি, থাকে, তাহলে একমাত্র উপায় ওই মানি ট্রায়াঙ্গেল ছিদ্র দিকে তাকিয়ে প্রার্থনা করে, হে প্রভু কৃপা করুন, হে ঈশ্বর, হে মাতা রানী কৃপা করুন, আমার এইখানে এই মানি ট্রায়াঙ্গেল যেন জুড়ে যায়, যাতে আমার জীবনে অর্থ নষ্ট না হয়ে যায়। তাহলে এ ধরনের প্রার্থনা এবং সৎ মনোবৃত্তি, সৎ মনোভাব তো অবশ্যই ছিল, নাহলে এই চিহ্ন হলো কেন? সবার তো নেই। তাহলে আপনার যখন আছে অবশ্যই কিছু আছে। এবারে আছে তো রেখা, আপনি এখন বলছেন আমি কোথায়, আমার তো মানি ট্রায়াঙ্গেল আছে, রত্ন অর্থ কোথায়? ভাই কোন বয়সে হবে সেটা তো বয়স নির্ভর করবে, সেটা আপনার ফেড লাইন এবং আয়ু রেখা বলে দেবে। কারণ একটা ছোট বাচ্চারও বিবাহ রেখা থাকে, তাহলে তার বিবাহ হয়ে যায় না, সময়ে হয়। সুতরাং এই চিহ্নগুলোর মাহাত্ম্য বিরাট, কিন্তু এই চিহ্ন পূর্ণ হলে তবেই আমরা পূর্ণ ফল পাবো। এই চিহ্ন হবার পিছনে আমাদের ব্যাকগ্রাউন্ডে শুভ সৎকর্ম অবশ্যই আছে। বিচ্যুত হয়েছি কোনো কারণে, তার জন্য এখানে পূর্ণ জুড়ছে না, পূর্ণভাবে এটা ফুটে উঠছে না। তাহলে এ পূর্ণ করার দায়িত্ব আমাদের নিজেদের। যারা এই পূর্ণ হচ্ছে না তারা এইভাবে প্রার্থনা করুন, সৎপথে থাকুন, ইচ্ছা শক্তি প্রয়োগ করুন। এ জুড়তে বেশি দিন লাগবে না। আমার তো বলি হ্যাঁ 90 দিন ইচ্ছা শক্তি প্রয়োগ করলে এটার উপরে 90 দিন প্রয়োগ করুন। ভোরবেলা ঘুম থেকে উঠে যে এ আমার জুড়ে যাক, এ আমার জুড়ে যাক, ঠাকুর কৃপা করুন, ঈশ্বর কৃপা করুন। 90 দিন তো অনেক পরের কথা, তার আগেই জুড়ে যাবে। এইভাবে এই চিহ্নগুলো নিয়ে অনেক বন্ধুর প্রশ্ন ছিল যে যদি পূর্ণ না হয় আমরা কি ফল পাবো, বা পূর্ণ কেন এই রেখাগুলো হয়, পূর্ণ করার কি উপায় আছে। তাহলে এ নিয়ে আমার একদম ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।